আমি এমন কিছু করিনি এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ মানে আপনি মুসলিম মুসলিম আপনারই সঙ্গী আর কি মালদা যাচ্ছিলেন সেই সময় এক ভদ্র মহিলা তিনি নাকি ভিডিও করছেন এমনটাই দাবি তারপরে মোবাইল ফিরে অকথ্য ভাষায় গালি গালাজ মারধর করে কি বলবেন আমরা তো পাশের বগিতে ছিলাম তো এসে দেখলাম মানে হয়তোই একটা বাবার বয়সের লোককে মারছে কেউ তো প্রতিবাদ করলো না এবার আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল আর আমি একটা মেয়ে কি বলবো ওই জন্য আর কিছু বললাম না মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি ও কিছুই তোলেনি ওর ক্যামেরাটা অন ছিল বুঝতে পারেনি ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানাশোনা তো জানেও না এবং তার কি ভিডিও এসছে ক্যামেরায় না একটু হাত অল্প দিয়ে এভাবে কটাক্ষ গালাজ মারতে ওর বাবা নিষেধ করছে কি এগুলো করিস না করিস না কিন্তু মেয়ে তো শুনছে না পড়বে এখন ও কাকে কাকে ফোন করছে আপনার সঙ্গী হ্যাঁ কি ধরনের ভালো মানে ভালো কিছু অত জানে না যেমন বলে তেমন জানে এটাই কিন্তু ওই সেরকম লোক করলো পরবর্তীতে এখন দেখা যাচ্ছে গোটা দেশে হিন্দু মুসলিম হচ্ছে তা সত্ত্বেও আপনি একজন মুসলমান সঙ্গীর সাথে সাথে কথা বলছেন এখন দেখলে তো দোষটা বলবো আর দোষ না দেখলে তো বলবো না তাতে হিন্দুই হোক মুসলিমই হোক জৈনই হোক খ্রিস্টানই হোক ঠিক আছে আপনার নাম আমার নাম ছন্দা রানী দাস আপনার বাড়ি সুন্দর গাছি আদি বাড়ি বাবার বাড়ি জঙ্গিপুর ঠিক আছে একটা ভিডিও ভাই হয়েছে আপনার সেখানে দেখতে পাচ্ছি আপনাকে প্রচুর মারধর করছে এবং গালিগালাজ করছে এবং সেই একটাই কারণ সেটা সেখানে আপনি ভিডিও করছেন কি বলবেন আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি ছবিটা মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন উনি আমার কার সাথে কথা বলছিল জানি না আমার মোবাইল দিকে দেখে আমাকে বলছে কি করছেন কি করছেন এই করে টাচার করতে লাগলো তা আমার মোবাইলটা কেড়ে নিলো কেড়ে কাঁচাড় মেরে দিলো কাঁচাড় মেরে দিল আমলে কী হয়েছে ম্যাডাম বলো তোমলে ভিডিও করছো ভিডিও ভিডিও করলে তো আপনাকে বলতাম ঠিক আছে আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি আপনার ভিডিও করে আমি করবো ঠিক আছে তো তো কিছু মানলো না আর পি এফ ডাকলো আর পি মারধর হ্যাঁ ছাপড়াচ্ছে গালে গালে থাপড়াচ্ছে আর কাকে যে ফোন করছে থেপড়েই যাচ্ছে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না তারপর হলো তারপর ও বললো যে চলি এবার ফোন করল ফোন করে তো তো কথা বলছে কাক সাথে কথা বলছে ভাষা তো বিশ্রী ভাষা এখন আসুন আসুন এখানে আসুন জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপি কে জিআরপি এলো গেলাম আমি চলুন না আমি ওকে আমি কিছু করেছি চলুন আমি হয়তো তো ওইখানে বললো জিআরপি এত রিকোয়েস্ট করলো তবুও কেউ

ওখানে আমি মানে দেখুন আমার পাশে যারা ছিল আমার তো মানে দাড়িটাই হয়ে গেছে আমি এমন কিছু করিনি এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ মানে আপনি মুসলিম মুসলিম আপনার নাম আমার নাম মাফিকুল ইসলাম বাড়ি বাড়ি তোফাপুর ছিলেন এবং ওনাকে দেখেছেন গালি গালিগালাজি মারধর এবং মোবাইল ভেঙে দেওয়ার অভিযোগ করেছেন কি বলবেন বলবো যে একটা বয়োজ্যেষ্ঠ বাবার বয়সের লোক তাকে এভাবে সম্মান না দিয়ে একটা অসম্মান করা চড় লাথি হুঁসি মারা এটা করা ঠিক হয়নি এবার আমরা দেখলাম মেয়েটাকে যে বয়স্ক লোকটার উপরে যে অভিযোগ যে ভিডিও করেছে কিন্তু সেই ভিডিওটা কি সঠিক কি ঠিক হয়তো ভুলের বয়সে একটা ভিডিও হয়ে গেছে সে মোবাইল সম্পর্কে কিছু জানে না কিন্তু সেই ভিডিওটা নিয়ে যে এত ভাইরাল বা শুভেন্দ্র দা আপনি হিন্দু মুসলিম করে যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছেন এটা করা কিন্তু আমরা ঠিক হয়নি এই লোকটার সঙ্গে আমরা তিন মাস যাতায়াত বা চলাফেরা মিটিং এই একটা কোম্পানির হয়ে আমরা করছি কিন্তু এরকম তার বিরুদ্ধে কোনো অভিযোগ বা তার বিরুদ্ধে কোনো রকম কথা আমরা শুনতে পাইনি কিন্তু এই কথা এই ভিডিওটা ভাইরাল করে বা এই ভিডিওটা ট্যাগ করে আপনার এটা উচিত হয়নি আপনার নাম আমার নাম বাড়ি বাড়ি বসি লোকসভা লোকসভায় ব্লক